পঙ্গু নাল থাকবে আমরা কেন সংবিধান রক্ষা করতে চায় কারণ বিএমপি আবার নতুন করে সিবাদতে চায় আমরা দল বাংলাদেশে থাকতে বিএমপি কে আবার বেশি হতে দেব না বিএমপি এর নেতা জওয়াক তারেক রহমান সাহেব আপনি আপনার মায়ের দায়িত্ব নেওয়ার জন্য বাংলাদেশে সাহস করতে পারেন না আপনি পনেরো কোটি মানুষের নেতৃত্ব দেওয়ার সাহস আপনার নয় সুতরাং সুস্পষ্ট ভাষায় বলি চুয়ান্ন বছরের বাংলাদেশের জাতীয়তাবাদ দেখেছেন ধর্ম দেখেছেন সমাজতন্ত্র দেখেছেন আর জাতীয়তাবাদ চাই না বাংলাদেশের চান্দাবাজি আর চলবে না ইনশাল্লাহ এই শাহজাল আলহের পুণ্যভূমি চার জেলার উনিশটা আসন আছে এই উনিশটা আসনের যে আসনে যাকে সমমান আর দলের পক্ষ থেকে পেশ করা হবে সুরমানিতে বাসিয়ে দিয়ে তাদের একটা বিচার করার জন্য প্রস্তুত আছিল নয় নার শুনেন শোনেন শেষ কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করছি আপনারা দেখেছেন যখনই আর দলে একত্রিত হয়েছে বাংলাদেশের চিহ্নিত একটা দল আছে মনে হচ্ছে তাদের মাথায় আসমান থেকে ঠাড়া পড়েছে শুনেন আপনারা নতুন করে ক্ষমতায় এসে আমাদেরকে কি দিবেন গত পনেরো মাসে বাংলাদেশের জনগণ সেটা বুঝে ফেলেছে আপনারা যদি নতুন করে বাংলাদেশের ক্ষমতা আসেন বাংলাদেশে আবার tatawadi হবে বাংলাদেশে আবার লালবাজি হবে বাংলাদেশে আবার ঘুম ফিরে আসবে বাংলাদেশে আবার আত্মনীত আসবে ওই tatawadi লালকার দেখানোর জন্য সিলেটেবাসী প্রস্তুত আছেন নাই ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে কথা হবে মিছিলে ইনকিলাব জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সংগ্রামী সিলেটেবাসী আজকের এই মহাসমাবেশ কেন্দ্রীয় স্পাদক বিশিষ্ট মুখসি কুরন মফতি আলী হাসান ওসামা বক্তব্য রেখান বিশিষ্ট মুখসি কুরন মুফতি আলী হাসান ওসামা এই বাংলাদেশের মধ্যে নতুন এক পরিবর্তন আনার জন্য এই দেশকে এই জাতিকে এবং আমাদের দিনকে রক্ষা করার জন্য বাংলাদেশের মধ্যে আমরা বহু পরিবর্তন দেখেছি কখনো আমরা বিভিন্ন রং ঢঙের বাংলাদেশে দেখেছি কখনো